সুপ্রিয় দর্শক, মুভি লাভারবের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন একটা গল্প নিয়ে যেখানে ভালোবাসা, প্রতারণা আর প্রতিশোধ একসাথে মিশে আছে। অর্থাৎ বুঝতেই পারছেন আমি কোন মুভির কথা বলছি। এই মুভিটির নাম বরবাদ। মাত্র অল্প কিছুক্ষণেই এই মুভির রোমাঞ্চকর কাহিনী জেনে নিতে অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব রোমাঞ্চকর ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই গল্পের শুরু হয় আরব নামের এক যুবকের মাধ্যমে, যে দেখতে খুবই সুন্দর, স্বভাবেও নরম, কিন্তু তার জীবনে সব কিছু বদলে যায় যখন সে প্রেমে পড়ে। আর সেই মেয়েটির নাম জেনা। জেনা মিষ্টি, চটপটে আর স্বাধীনচেতা একটি মেয়ে। ধীরে ধীরে দুজনের মধ্যে সম্পর্ক জমে ওঠে, তারা একে অপরের জন্য পৃথিবী হয়ে ওঠে। কিন্তু সব গল্পে যেমন একটা মোড় থাকে, এখানেও তাই। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই হঠাৎ করেই জেনা ছেড়ে চলে যায় আরাবকে, কোনো কারণ কিংবা ব্যাখ্যা ছাড়াই। আরাব ভেঙে পড়ে এবং ডিপ্রেশনে চলে যায়। কিছুদিন পর সে জানতে পারে জেনা অন্য একটি ছেলের সাথে বিয়ে করেছে। আর ঠিক এখান থেকেই শুরু হয় প্রতিশোধের খেলা। আরাব আর নিজের মতো থাকে না, সে বদলে যায়, ঠান্ডা মাথার প্ল্যানার হয়ে ওঠে। শুরু হয় একের পর এক ঘটনা। বিশ্বাসঘাতকতার জাল ছিঁড়ে সে খুঁজতে থাকে আসল সত্যিটা। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আরাব ধীরে ধীরে সব কিছু ফাঁস করে ফেলে। আসলে জেনা তাকে ঠকায়নি, তাকে এই নাটকের কেন্দ্রে রাখা হয়েছিল, কারণ তার পরিবার জড়িয়েছিল বড়সড় অপরাধমূলক কাজে। জেনা খুবই ভালোবাসত আরাবকে, অর্থাৎ আরাবের ভালোর জন্যই তাকে রক্ষা করতেই আরাবের থেকে দূরে সরে যায়। শেষে এক দুঃখজনক টুইস্টে এই গল্পটির শেষ হয়, যেখানে ভালোবাসা আর প্রতিশোধ একে অপরের সঙ্গে টক্কর দেয়। বরবাদ শুধু আরাব নয়, বরবাদ হয় সবাই। তাই বলা হচ্ছে এই বরবাদ শুধু একটি মুভি নয়, এটা একটা আবেগের জার্নি। প্রেম যখন বিশ্বাসঘাতকতায় রূপ নেয়, তখন একটা মানুষ কতটা বদলে যেতে পারে সেটা এই মুভি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।